আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিও টপিকটা, এটা হচ্ছে টেলিগ্রামের ভিতরে কিছু এফোর্টলেস প্রজেক্ট আছে, ওই এফোর্টলেস প্রজেক্টগুলো নিয়ে আজকের ভিডিওটা। অ্যান্ড এফোর্টলেস প্রজেক্টের নামটা দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি আমার চিন্তা ভাবনা থেকে, আর এদের কার্যক্রমটাও এরকমই, আপনার কোনো এফোর্ট দিতে হবে না। অন্যান্য অনেক প্রজেক্টেই আপনারা দেখেছেন অনেক পরিমাণে এফোর্ট দিতে হয়, মূলত অনেক পরিমাণে না, তিন ক্যাটাগরির প্রজেক্ট থাকে টেলিগ্রামের ভিতরে। একটা থাকে ট্যাপ ট্যাপ, যেটাতে যত কাজ করবেন ততই ইনকাম আর ততই সময় দিতে হয় এটাতে। আরেকটা থাকে ফার্মিং বেসড, আপনি যত ফার্মিং করতে পারেন, মানে 8 ঘন্টা পর পর একবার, জাস্ট প্রতিদিন 8 ঘন্টা একবার ঢুকলেই হয়, বা যে একটা নির্দিষ্ট সময় থাকে 24 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এরকম জাস্ট একটু পরপর ঢুকে কালেক্ট করে জাস্ট নতুন করে, যেরকম ব্লুম আর কি, সরাসরি উদাহরণ ব্লুমের মতো এক ধরনের প্রজেক্ট। আরেক ধরনের প্রজেক্ট হচ্ছে ডক্সের মতো, তারপরে বর্তমানে পজ যেটা চলছে এটার মতো। তাছাড়াও এরকম আরও নতুন নতুন প্রজেক্ট এখন আসতেছে। এখন দেখা যাচ্ছে যদি আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন তাহলে টেলিগ্রামের বেশিরভাগ এফোর্টলেস প্রজেক্টগুলোই আসতেছে, বা তেমন একটা সময় দিতে হয় না এরকম। কারণ একটা সময় ছিল অনেক সময় দিয়ে মানুষ অনেক আগ্রহ নিয়ে কাজ করতো এটাতে, কিন্তু এখন আর ওইটা চলতেছে না। আর দুঃখের সাথে বলতে হচ্ছে এই সেক্টরটাকে খারাপ করার পেছনে মেইন যাদের হাত আছে তাহলে বলবো ভাই আমরার মতো লোকজন, দ্বিতীয়ত হচ্ছে ভাই সাধারণ পাবলিক। আর যারা এই প্রজেক্টগুলো চালাচ্ছে তাদেরও আমি পুরোপুরি দোষ দিব না, তারা তো ভাই পেমেন্ট করতেছে, এমন না যে এত ইউজার দেখে তারা ভয়ে ঘাবড়িয়ে চলে গেছে, পেমেন্ট কাউকে দেয় নাই, এরকম কিছু করতেছে না, তারা ঠিকই পেমেন্ট করতেছে। এই যে রিসেন্ট টাইমে নট পিক্সেলের কাহিনীটা বা নট পিক্সেলের বিষয়টা আপনারা দেখেছেন, আমি ভিডিও দিয়েছি, যারা যারা দেখেননি অবশ্যই মাস্ট বি দেখে নেবেন। মূলত আমার নিজের পার্সোনাল অপিনিয়ন থেকে অনেক ইনফরমেশন আমি প্রোভাইড করেছি, যেগুলো অনেকেই অ্যাগ্রি করেছেন। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে আসবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমত এই প্রজেক্টটা আমাদের অনেক বড় একটা শিক্ষা দিয়েছে। এখানে 1 লাখের যে টার্গেটটা, এটা রাখার পেছনে মেইন রহস্য বা মেইন রিজন ছিল মাল্টিপল ট্র্যাক করার জন্য। এখন আপনি যদি বলেন ভাই এই মুহূর্তে টেলিগ্রামের প্রফিট তো হয় না বললেই চলে, তবে আমি বলবো না ভাই, এটা আপনার ভুল ধারণা। টেলিগ্রামে যাদের প্রফিট হয় তাদের সব সময়ই হয়ে থাকে, যারা মাল্টিপল করে আনলিমিটেড ধুমায় কোপ দেয়, আর তাদের কারণে যারা সাধারণ ইউজার তাদের অল্প অ্যামাউন্ট হয়, তারা এমনিতেই আরো কম পেয়ে যায়। অ্যান্ড সেইটা ট্র্যাক করার জন্যই তারা একটা ভালো প্রতিশোধ নিয়েছে ইউজারদের কাছ থেকে এই নট পিক্সেলের এই শিক্ষাটার মাধ্যমে। এনিওয়ে, আমাদের মূল টপিকে চলে আসছি। যেই বিষয়গুলো আমি বোঝাতে চেয়েছিলাম আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। প্রথমত এখানে আসি পজের বিষয়। পজের অলরেডি আমি বারবার বলি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকেন, এটাতে আমরা অনেক কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করে থাকি। প্রথমত এখানে এই যে পজের বিষয়, আমি ডাব্লিউ কয়েন নিয়ে আমাদের সেকেন্ড চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। ডাব্লিউ কয়েনের অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে, অনেকে এটা হেলাভাবে নিয়েছেন, তবে আলটিমেটলি তাদের কাজ কিন্তু ঠিকই চলতেছে। বাস অলরেডি দেওয়া স্টার্ট করে দিয়েছে, যারা তাদের কথা না মেনে কাজ করতেছেন। তো সেই জন্য আমি বলবো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এখানে অনেক কিছু জানতে পারবেন। আমি যদি পজের বিষয়টা আসি, পজের বিষয়ে এখানে তেমন কোনো কিছু না, আপডেট নেই, অলরেডি তাদের আপডেট জানিয়ে দিয়েছি। এই প্রজেক্টগুলো তেমন একটা আপডেট থাকে না, আর এগুলোতে তেমন একটা কাজও থাকে না। এগুলোই হচ্ছে এফোর্টলেস প্রজেক্ট। ডগস বলেন, পজ বলেন, তারপরে আমি আজকে আরও একটা এফোর্টলেস প্রজেক্ট শেয়ার করবো, অ্যান্ড শেয়ার কেন করতেছি সেটাও বুঝিয়ে দিব। প্রথমত পজের ভিতরে নতুন একটা টাস্ক আসছে বা নতুন একটা কোয়েস্ট, যারা যারা কমপ্লিট করেন না এটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট বলতে কি, চেকে ক্লিক করে ক্লেমে ক্লিক করা।
মাত্র 2-3 সেকেন্ডের একটা কাজ, বটে প্রবেশ করতে পারলেই জাস্ট আপনি এখানে এসে এটা কমপ্লিট করে নেবেন। এখানে 10,000 পজ টোকেন আপনি পেয়ে যাচ্ছেন এই টাস্কটা কমপ্লিট করলে বা এই মিশনটা কমপ্লিট করলে। তো যারা যারা করে নিয়েছেন কনগ্রাচুলেশনস। আর এটার আপডেট তো আপনারা জানেন 30 তারিখে শেষ হয়ে যাচ্ছে, 30শে ডিসেম্বর। তারপরে জানুয়ারির দিকে 2025 সালের জানুয়ারির দিকে এটা লিস্টিং টেস্টিং সমস্ত বিষয় আসবে আর কি। আর এটাতে যেই পরিমাণ মাল্টিপল অ্যাকাউন্ট করেছে ভাই ইউজাররা, এত এত অ্যাকাউন্ট তারা করেছে, এক একজনের 50-60টা পর্যন্ত অ্যাকাউন্ট আছে। বিশ্বাস যদি না করেন প্রিভিয়াস ভিডিওর কমেন্টগুলো একটু চেক করে নেবেন। এখন ভাই একজন মানুষ যদি 50-60টা অ্যাকাউন্ট দিয়ে একটা প্রজেক্টে কাজ করে তাহলে ওই কোম্পানির কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। শুধুমাত্র ভাই আমাদের বিষয়টা চিন্তা করলেই তো হবে না, তারা তো আসছে আমাদেরকে প্রফিট দেওয়ার জন্য। এখন জেনুইন ভাবে প্রফিটটা নেন। যদি সবাই একটা করে অ্যাকাউন্ট ইউজ করতো আর একটা ভাবে লিগেল ভাবে কাজ করতো তাহলে সবাই ভাই ভালো একটা প্রফিট করতে পারতো। যাদের লোভ বেশি তারা অনেক সময় ভালো একটা প্রফিট করতে পারে, আবার অনেক সময় এটার মতো একটা বাসও দেয়। আরো একটা বাস নিয়ে আসছে সামনের দিকে 16ই ডিসেম্বর, আপনারা জানেন। এটা নিয়ে আমি কোনো কথা বলতে আসি নাই, আমি বলতে আসছি এই নতুন সেম একটা প্রজেক্ট, টেলিগ্রামের প্রজেক্ট যতটুকু মনে হচ্ছে এই প্রজেক্টটা আমি বিস্তারিত বুঝিয়ে দিব। এই একটা প্রজেক্ট নিয়ে যেটার নাম হচ্ছে Planes বা প্লেন আর কি, হুবহু পজের মতো তবে ইউনিক টাইপের। টেলিগ্রামে কতটা মেসেজ করেছেন ওই মেসেজের উপর আপনার আর্নিংটা হবে। একবার জাস্ট আপনার আর্নিংটা কালেক্ট করে রেখে দিলেই হয়ে যাচ্ছে, আর তেমন কোনো কাজ করতে হবে না। যেমনটা বলছিলাম এফোর্টলেস প্রজেক্টস হুবহু পজের মতো। তো আপনারা চাইলে কাজ করতে পারেন। আমার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরা। এখন কাজ করবেন কি করবেন না এটা তো আপনাদের বিষয়, এখানে আপনারা ভেবে দেখবেন আর কি। আমি পার্সোনালি রিকমেন্ড করব কাজ করেন, কারণ এগুলো এফোর্টলেস প্রজেক্ট, এগুলোতে তেমন একটা সময় দিতে হয় না, 1 মিনিটও সময় লাগবে না আপনার যদি জাস্ট একবার এটাতে জয়েন করে রাখেন। তারপরে মাঝে মধ্যে টুকিটাকি যে আপডেটগুলো আসবে, পজের মতো যে ফ্রি টাস্কগুলো আসবে যেগুলো কমপ্লিট করতে হবে, সময় থাকলে কমপ্লিট করবেন, না থাকলে কমপ্লিট করবেন না, যত কমপ্লিট করবেন ততই ভালো হবে। মাঝে মধ্যে একটু 2-1 মিনিট সময় দিতে হবে, that's it, এইটাই। আর তেমন কোনো কিছু নাই বা আর তেমন কোনো এফোর্ট নাই। যদি কিছু রেফার করতে পারেন তাহলেও ভালো, আর রেফার না করতে পারলেও কোনো সমস্যা নেই যে এখানে পেমেন্ট পাবেন না এরকম কোনো কিছু না। এইটাই আর কি এখানে ইনকামের কম বেশির একটা ফ্যাক্ট রয়েছে। তো মূল কথা হচ্ছে এটা যেহেতু এফোর্টলেস প্রজেক্ট, $5-10 যদি আমরা পাই ভাই তাহলেও খারাপ না আমার যতটুকু মনে হচ্ছে, কারণ এখানে তেমন একটা সময় দিতে হচ্ছে না। যাই হোক, কি করবেন এটা আপনাদের বিষয়। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা আসলে এটার লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আমি একটা পুরো পোস্ট দিয়ে রাখবো এটাতে জয়েন করার। টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, সেই জয়েন লিঙ্কে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, Planes নামে এই প্রজেক্টটা আপনার সামনে ওপেন হয়ে যাবে হুবহু পজের মতো। দেন আপনার সামনে এরকম চলে আসবে, আপনি উপর থেকে নোটিফিকেশনটা সরিয়ে দিবেন, তারপরে দেখতে পারবেন Planes লেখা চলে আসবে। আপনি ট্যাপ করবেন, ট্যাপ করার পর এরকম আসবে, then tap to the Planes, এখানে আবারও ট্যাপ করবেন, দেন এখান থেকে শেয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পর ব্যাক আসবেন, আসার পর আবারও ট্যাপ করবেন, ট্যাপ করার পর আবারও শেয়ার আসবে, দেন আপনি এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনি ব্যাক আসবেন, আসার পর এখানে আবারও ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পর দেন ওই জায়গায় কিছু ফ্রেন্ডকে শেয়ার করতে বলবে, একজনকে শেয়ার করে দিতে পারেন, আর না হয় কোনো সমস্যা নেই, যদি কমপ্লিট না হয় তাহলে শেয়ার করে দিবেন। ব্যাক আসবেন, ডান লেখা চলে আসবে, দেন ট্যাপ করতে থাকবেন। আমি এখান থেকে মেসেজ করেছি টোটাল 25,000 440টা। আপনার যত ওল্ড অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন, মানে হুবহু ডক্সের মতো তবে ইউনিক টাইপের ওল্ড অ্যাকাউন্ট দিয়ে জয়েন করলে আপনার জন্য ভালো হবে। 25,440টা মেসেজ করেছি এবং এটার পয়েন্ট হিসেবে আমাদের মেসেজের পয়েন্ট হিসেবে আমাদের দেওয়া হয়েছে 5088 Planes দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে যদি আমরা ক্যাচে ক্লিক করি তাহলে আমাদের এখানে ডান কাজ হয়ে গেছে এবং এখানে আমাদের Planes দেখাচ্ছে। এটা ওই প্রজেক্টে পজ এবং এখানে Planes। এবং এই প্রজেক্টে যদি আপনি উপরে দেখেন আপগ্রেড ভার্সনও অলরেডি তারা দিয়ে দিয়েছে প্রথম থেকেই, আপনি চাইলে আপডেটও করতে পারেন। এখানে যদি 100 স্টার দিয়ে আপডেট করেন তাহলে এখান থেকে আপনি 2x পাবেন, যদি 300 স্টার দিয়ে আপডেট করেন তাহলে এখান থেকে 5x পাবেন। তবে এটা কোনোভাবেই করার দরকার নেই, এগুলো করবেন তো মরবেন। আমি বলবো ফ্রিতে যা যতটুকু দেয় $5-10 অতটুকু থেকেই হ্যাপি থাকবেন, অতটুকুতেই কাজ করবেন, that's it. আপনার কিছু করতে হবে না। দেন এখান থেকে সেন্ড করতে পারেন। যদি আপনি 5 জন ফ্রেন্ডকে সেন্ড করেন তাহলে আপনি এখান থেকে 20+ Planes পাবেন আর কি। এটা I think ডেইলির কাজ, যদি করতে পারেন ভালো, আর না করতে পারলে কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। এখানে টেকনিক্যাল ইস্যু দেখাচ্ছে, প্রজেক্ট জাস্ট মাত্র চালু হয়েছে, আমি ইনস্ট্যান্ট শেয়ার করতেছি আপনাদের সাথে আর কি, প্রথমের দিকে শেয়ার করতেছি। দেন আপনি এখানে ক্লিক করার পর আপনার ফরওয়ার্ড লিস্ট দেখাবে সকল ফ্রেন্ড, এখান থেকে 5 জনকে জাস্ট র্যান্ডমলি সেন্ড করে দিবেন। দেন আপনি এখান থেকে এসে আপনি 20 পোস্ট পেয়ে যাবেন। এটা টেকনিক্যাল ইস্যু দেখাচ্ছে, এখনো তাদের প্রজেক্টে কাজ চলতেছে, তেমন ভালোভাবে এখনো পর্যন্ত কার্যক্রম স্টার্ট হয় নাই। আপনি ফ্রেন্ডসে আসলে এখানে দেখতে পারবেন এই যে ইনভাইট রয়েছে, আপনি যদি ইনভাইট করেন পজের মতো 10% করে আপনাকে প্রফিট দিতে থাকবে। এন্ড ইনভাইটে ক্লিক করলে আপনি এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করতে পারেন বা এখান থেকে সরাসরি সেন্ড মেসেজে ক্লিক করে আপনার বন্ধু বান্ধবদেরকে লিঙ্ক সেন্ড করতে পারেন। তাছাড়া আর্ন সেকশনে আসলে একদম দেখেন হুবহু পজের মতো ইন গেম টাস্ক এবং পার্টনার্স। যদি আপনি পার্টনার্সে আসেন এই মুহূর্তে পাভেল ধ্রুবি পার্টনার্স, এবং এগুলো দেখেই আমার মনে হচ্ছে এবং সবকিছু দেখলে বুঝতে পারবেন এটা টেলিগ্রামের প্রজেক্টের মতোই লাগতেছে, যদিও এখনো কনফার্মেশন হয় নাই। প্রত্যেকটা দেখবেন টেলিগ্রামের প্রজেক্ট, তারপরে টেলিগ্রামের সকল কিছু শেয়ার করতে বলতেছে। এখানে যদি আপনি 10 জনকে ইনভাইট করেন তাহলে 500 Planes পাবেন। আর যদি এখানে টুইটার এগুলোতে ফলো করেন, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি 3,17,000 মতো অলরেডি লোক জয়েন আছে। আপনি এখান থেকে জয়েন করে দিবেন। জয়েন করার পর ব্যাক আসবেন, আসার পর ক্লেমে ক্লিক করবেন, দেন এটা ক্লেম হয়ে যাবে। এই যে দেখেন আমাদের টাস্ক কমপ্লিট হয় নাই বা কমপ্লিট করে নিতে এই ক্লেম হয় নাই, এরকমভাবে ক্লেম করে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, that's enough, আর কোনো কিছু করতে হবে না। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন, পজের মতো সকল আপডেট এখানে পেয়ে যাবেন। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকবেন, thanks for watching.